নমস্কার বন্ধুরা, Shabarir rakomariতে সকলকে স্বাগত। আজ শেয়ার করব বাঁধাকপি ভাজা রেসিপি। গরম ভাতের সাথে এটা জাস্ট জমে যাবে। এছাড়া রুটির সাথেও এটা খুব ভালো লাগবে। খুব সহজ অথচ সুস্বাদু একটা রান্না। মাছ মাংস ছেড়েও এরকম সুস্বাদু রান্না আপনার খেতে ভালো লাগবে। এই বাঁধাকপি ভাজা আমি সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি করেছি। রেসিপিটা স্কিপ না করে পুরো দেখার জন্য অনুরোধ রইল। আজকের রান্নার প্রধান উপকরণ বাঁধাকপি। একটা গ্রেটারের সাহায্যে বাঁধাকপি খুব পাতলা পাতলাভাবে কেটে নেব। ছুরি বা বটির সাহায্যেও কাটতে পারেন, কিন্তু একটু পাতলা করে কাটতে হবে। আজকে যে পদ্ধতিতে আমি বাঁধাকপি ভাজাটা করেছি সেই পদ্ধতিতে আপনারা বাঁধাকপি ভাজাটা করবেন, দেখবেন খেতে খুব ভালো লাগবে। এটা খুবই পাতলা পাতলা করে আমি বাঁধাকপি কেটে নেব। এবার আমি অন্য একটা পাত্রে বাঁধাকপিগুলো নিয়ে নিচ্ছি। আর দেখুন এগুলো কত পাতলা পাতলাভাবে কাটা হয়েছে। বাঁধাকপির সাথে নুন মিশিয়ে রাখবো। বাঁধাকপি যে পরিমাণ নুন লাগবে তার থেকে একটু বেশি পরিমাণেই নুন আমি এর মধ্যে ব্যবহার করেছি। এবার বাঁধাকপির সাথে নুনটা ভালো করে চটকে মাখিয়ে নিচ্ছি। এইরকম নুন মাখিয়ে আমি দশ থেকে পনেরো মিনিট রেস্টে দেব। নুনটা দেওয়ার ফলে বাঁধাকপিটা সফট হয়ে যাবে আর এর ভেতর থেকে এক্সট্রা জলটা বেরিয়ে আসবে। এটা ততক্ষণ আমি রেস্টে দেব, ততক্ষণ আমি বাকি কাজগুলো সেরে নেব। আজকের রেসিপিটা যদি ভালো লাগে তবে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। বেল আইকন সমেত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, সাথে থাকবেন। বেল আইকন ক্লিক করা থাকলে আমার যে কোনো রেসিপির নোটিফিকেশান সবার প্রথম আপনার কাছেই পৌঁছে যাবে। আমি দুটো টমেটো কুচি করে নিয়েছি আর কিছু ধনেপাতাও কুচি করে নিচ্ছি। দশ মিনিট পর ফিরে এলাম। আমি আরও একবার হাতের সাহায্যে এটাকে কষলে নিচ্ছি। এবার এর থেকে যে এক্সট্রা জলটা যেটা আমি বার করে দেব, এই যে আমি নুন বেশি দিয়েছিলাম, এক্সট্রা জলটা আমি রান্নায় ব্যবহার করব না। সেই জলটার মধ্যে নুনটা বেরিয়ে চলে যাবে। তবে আপনারা বেশি পরিমাণ না দিয়েও পরে টেস্ট করেও নুন ব্যবহার করতে পারেন। আমি একটু বেশি পরিমাণে দিয়েছি, কিন্তু নিংড়ে জলটা ফেলে দিচ্ছি, তার মধ্যে কিন্তু নুনটা অনেকটাই চলে যাবে। সেই জন্যই আমি একটু বেশি পরিমাণেই ব্যবহার করেছিলাম।
আমি এক্সট্রা জলটা বাঁধাকপি থেকে বের করে দিলাম, তাহলে বাঁধাকপি ভাজাটা ভালো হবে। দেখুন এতটা পরিমাণ জল বেরিয়েছে। আর আপনাদের দেখিয়ে দিচ্ছি এই বাঁধাকপিটা কতটা পরিমাণ সফট হয়ে গেছে। বাঁধাকপিগুলো মুঠো করে রেখেছিলাম তো, এখন হাতের সাহায্যে এগুলোকে একটু ঝুড়ো ঝুড়ো করে নিলাম। কড়াতে আমি দুই তিন চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি। তার মধ্যে একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিলাম, দিয়ে দিলাম এক চিমটি কালো জিরে, চার পাঁচটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসবে। কম আছে কয়েক সেকেন্ড এটি নাড়াচাড়া করছি। এবার বাঁধাকপিগুলি আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। ভালো করে আমি এটা ভাজা ভাজা করে নেব। মিডিয়াম টু লো ফ্লেমে আমি এটা নাড়াচাড়া করে নিচ্ছি। পাতলা পাতলা করে কাটা হয়েছে আর নুন মাখানোর ফলে আগেই কিন্তু অনেকটা সফট হয়ে আছে, তাই রান্না করতে খুব একটা বেশি সময় লাগবে না। আমি যে পরিমাণ নুন ব্যবহার করেছি আমি তারপরে নুন আর ব্যবহার করব না। আমি অল্প করে হলুদের গুঁড়ো ব্যবহার করেছি। বাঁধাকপিটা ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। দেখুন অনেকটা ভাজা হয়ে গেছে। এবার আমি এক এক করে ইনগ্রেডিয়েন্টসগুলো মেশাবো এর মধ্যে। আমি দুটো টমেটোর কুচি দিয়েছিলাম, টমেটোর দানাগুলো ফেলে দিয়েছি, শুদ্ধ দানা বাদ দিয়ে যে অংশটা সেটাই ব্যবহার করেছি। বাঁধাকপির সাথে আমি এটা নাড়াচাড়া করে নিচ্ছি। টমেটোটা দিয়ে বাঁধাকপির টেস্টটা কিন্তু খুব ভালো হবে যদি টমেটোটা দেওয়া হয়। চাপা দিয়ে দু মিনিট রেখেছিলাম, আবার চাপা খুলে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। বাঁধাকপিটা একদম সফট হয়ে যায়। এর টেস্ট বাড়ানোর জন্য আমি অল্প পরিমাণে নারকেলের কোড়া দিয়ে দিলাম। নারকেলের কোড়া আমার কাছে যে টাটকা থাকে সেটা কিন্তু ছিল না, সেই জন্য আমি ডেসিকেটেড নারকল ব্যবহার করেছি। আপনারা নারকল কোড়ানো দিয়ে কুড়িয়েও কিন্তু ব্যবহার করতে পারেন। ভালো করে মিশিয়ে নিয়েছি আমি। বাঁধাকপির সাথে নারকেল কোড়াটাও ভাজা ভাজা হবে আর নারকেল কোড়া দিয়ে বেশ সুন্দর একটা গন্ধ বেরোবে, খেতেও ভালো লাগবে। এর মধ্যে স্বাদ মতো চিনি দিলাম। যারা চিনি খাওয়া অপছন্দ করেন তারা চিনিটা স্কিপ করতে পারেন। চাপা দিয়ে আমি আবার একটু রান্না করলাম। এখন দেখুন বেশ সফট হয়ে গেছে বাঁধাকপিগুলো। আমি যেমন কেটেছিলাম সেই রকমই আছে, কিন্তু এখন অনেকটাই নরম হয়ে গেছে।
আবার ভাজা ভাজাও হয়ে গেছে। এবার এর মধ্যে আমি অল্প পরিমাণে চিনে বাদামের গুঁড়ো দিলাম। চিনে বাদামগুলো ভাজা চীনা বাদাম, এগুলোকে আধ গুঁড়ো করে নিয়েছি। এখন বাঁধাকপির সাথে মিশিয়ে নিচ্ছি। এভাবে একবার বাঁধাকপি ভাজা করে খেয়ে দেখবেন, যেমন রুটির সাথেও ভালো লাগবে তেমনি ভাতের সাথেও ভালো লাগবে। মুখের মধ্যে বাদামের কুচিগুলো একটু একটু পড়বে, নারকোলটা ভাজা হবে যখন তখন তার একটা সুন্দর গন্ধ হবে, সঙ্গে বাঁধাকপি ভাজারও একটা গন্ধ, সব মিলিয়ে মিশে বাঁধাকপিটা এত টেস্টি হবে আপনি না বানিয়ে খেলে বুঝতেই পারবেন না। একেবারে শেষে আমি একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে আমি এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। বাঁধাকপি ভাজা একেবারে রেডি। আপনারা বাড়িতে বানাবেন এবং আমাকে কমেন্ট বক্সে জানাবেন যে আপনাদের কেমন লেগেছে। আশা করছি আপনাদের ভালোই লাগবে। এখন তো মোটামুটি সিজনে বাঁধাকপি সব সব সিজনেই বাঁধাকপি পাওয়া যায়, তাই মানে বছরের যে কোনো সময় রেসিপিটা ট্রাই করতে পারেন। রেসিপিটা ভালো লাগলে কমেন্ট করবেন আর প্রচুর প্রচুর শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নতুন রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজকের মতো বাই বাই।